হাজি সাহেব আমাকে উপকার করে গেছে, আর আল্লাহ যেন আমরা শুধু নাম করি সেনার চোখের পানি এসে হাজি সাহেবের নাম করতে গিয়ে।
মানে আপনি কেমন গাবুরা ইউনিয়ন দেখতে চান আসলে?
আমরা শুনেছি মডেল গাবুরা হবে, এই ধরনের কেন ইট দিয়েছে, এই ইট ক্যান্সারের অবস্থা এই। তাহলে এই হলো।
এটা কত নম্বর ইট হতে পারে?
এ 3 নম্বর ইট, 2 নম্বর তো না। এ শুধু ফাটকি দেখে না যাবো, এই হলো চিন্তা না। অফিসাররা তো এখানে দেখতে আসে না যে কি ইট দিচ্ছে, আমরা দেখি।
এটা দেখেন তো, এটা কি বালি না কি এটা?
না না, মাটি সব মিশে হয়ে, এই মাটি সব মিশে হ্যাঁ।
মিশাচ্ছে না? তাহলে এরা যে কাজ 2 নম্বরে কাজ করছে কেন?
এই বিলিতি তুলি দিয়েছে, বালি না।
বালি না তো?
না না, কাদা বালি।
আচ্ছা, এই রাস্তাটা কতদিন ধরে আসছে আপনার কি জানেন?
আর এই রাস্তাটা সে 4 বছর 5 বছর হয়েছে, তাই এখন কিছু করিনি, অর্ধেকটাই হয়নি। মাঝখান থেকে কাটিয়ে নিয়ে গেছে, কাটিয়ে নিয়ে আরেকদিকে নিয়ে এই আমরা যে পশ্চিমারিতে হরিশখালী যে রাস্তাটা উঠবো, বুড়িগলি নীলডুমুরের সামনে করে যাইতে হয়, আমাদের যে কি কষ্ট। স্যার যদি আসি একটু দেখতেন নজরে, তা আমরা বুঝলাম যে না স্যার আমাদেরকে উপকার করতে হয়, ইসকে আমাদেরকে ক্ষতি করতে হয়, আমরা বুঝতাম।
কোন জনপ্রতিনিধি কি এসে খোঁজ খবর নেয়?
না, এরম এরম কাজ করে না। এ চেয়ারম্যান আর বলে আমার অর্থশালী আছে বাবা ঠিক আছে, তাতে আমার চলে, এরম কাজ আমাকে করিয়ে আসবেন। তা আমরা একটু নিরাপদ থাকি বাবা, পুলিশ ফরেস্টার আমাদেরকে একটু জ্বালাতন কম করে, আমরা রাত্রি নিরাপদ ঘুমিয়ে থাকি, তাই সরকারি সকালে ভোট দেই। সত্যিকার কথাটা এটা।
এখন আমরা যদি গাবুরা ইউনিয়ন হাল ধরতে চাই, আমরা যদি গাবুরাকে সুন্দরভাবে সাজাতে চাই, আপনারা কি সুযোগ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ। তা না দিলে আমাকে যেটা ভালো, আমাকে ভালো কাজ করবে তার জন্য আমাকে নজর থাকবে, আর যে ভালো কাজ না করতে তার কি বলবো, তার ওইরকম এক বছরের মতন দিয়ে গাবরে থাকলো ভালো, ভেসেই থাকলো, এই ছাড়া আর কি বলার আমাকে বলার নেই।
এই যে গাবুরা ইউনিয়ন যদি তুলে যায়, তাহলে আপনার বাপ দাদার যে ভিটাগুলো থাকবে কিছু?
না, ও গাবরের তো বাউন্ডারি রাস্তা হইতে যে শুনলাম 100 ফুট তোলা, 80 ফুট তো হইতে না, এখন 16 ফিট মাথা, 20 ফুট জায়গায় 16 ফিট মাথা। চলেন আমার বাড়ির সামনে দেখিয়ে দেবেন, মাটি কাটি থুয়ে গিয়েছে, এবছর আর হবে না, 8টি বছর করবো, এই মাটি বসে যাবে, এই অবস্থা। কি বলবো বলার নেই আমাদের। আমরা জাতি পারি
আসলে কি আপনাদের দুঃখ বা কষ্টটা এটা দেখার কেউ নাই নাকি?
না, আমাদের কষ্ট দুঃখ দেখার লোক অফিসারে যে আসে সে পকেট বাজাই কিনে বাড়ি ঘুরে।
মানে টাকা পাইলে কি সবাই এরম মানে শান্ত হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবাই নিরাপদ মানে সবাই ওই রকম চায়। কাঠের পোকা তাই খাওয়ার জন্য কাঠের গায়ে ফুটু করে, গাছের গায়ে ফুটু করি সেই আহার করে, তো ইয়াও সেই আহারের দুনিয়া এসে গেছে, মেরি ধরি খাবো কেমন, এই চিন্তা ভাবনা সবার।
আচ্ছা, আপনার তো জন্মস্থান গাবুরা ইউনিয়ন।
হ্যাঁ, আমার জন্মস্থান বাবুরা।
আপনাদের আমলে গাবুরাটা কেমন ভাবে, মানে আপনার জীবন দশায় গাবুরা ইউনিয়নকে কেমন ভাবে দেখতে চেয়েছিলেন আসলে, কেমন সুন্দর দেখতে চেয়েছিলেন?
আমরা দেখছিলাম যে বাঁধ বাড়ি করে ভালো হবে, আইলা বিলমর্জন হয়ে গেল, 5-7 বছর ছিলাম ঘরে বসে পায়খানা পেশাব করতে হতো, ঘরে বসে খাতে হতো, কোনো জায়গায় বাড়ি বাড়ি পারতাম না, ইনকাম করতে হতো, নৌকা উঠে এখানে ওখানে এই করে কামাই রোজগার করতাম। সেইভাবে ছেলেপিলে নিয়ে বসবাস করেছি, রাস্তার পরে টং বান্ধিছি, বান্ধি তখনও থাকিছি, থাকি পানি নিষ্কার হলো কোনো রকমে, গায়ে খেটে খুব কষ্ট পরিশ্রম করে তারপর বান ভান্ডি হলো।
হওয়ার পরে এখন যার সে ভিটি মাটিতে বসত করতেছি, কারণ বাসাও কারোর নেই, কারোর আছে কারোর নেই, এরকমভাবে চলে যাচ্ছে।
আচ্ছা, বিভিন্ন ইউনিয়নে বাস চলে, প্রাইভেট কার আসে, অনেক গাড়িগুলো আসে, আপনারা কি স্বপ্ন দেখেন কিনা গাবুরা ইউনিয়ন আসবে কি?
এরাও তো দেখতে চায় যে একদিন একদিন আমরা পাবো মনে হয়, আল্লাহর কাছে আশা করি এই তো হবে কিংবা বড় বড় নেতারা যদি এরকম কাজ করে তাহলে আমাদের হবে, আমাদের মোটে হবে না।
তরুণ প্রজন্ম বা আমরা যারা আছি তরুণ প্রজন্ম, আমাদের উপর আস্থা আছে কিনা আপনাদের?
না, ছেলেপিলেরা এখন দেখছি কাজ করতে বেশি, তারা লেখালেখি সাংবাদিক করা করি, এরা যা করতেছে দেখতেছি ভালো করতেছে, কিন্তু সে কাজগুলো হবে কিনা তা আল্লাহ মালিক জানে, ওটা আমরা বলতে পারবো না, তারাও বলতে পারবে না। তারা যদি প্রসঙ্গ করে নিতে পারে তাহলে তারাও চেষ্টা করে ভালো করার জন্য, তাহলে তারা বলে যে আগামী দিনের মাতব্বরি আমরা পাবো, আমরা আগামী দিনের মাতব্বরি পাবো।
গাবুরা মানুষ স্বপ্ন দেখে সুন্দর, ওই যে মুরবি বলে গেল না যে গাবুরা মানুষ কি স্বপ্ন দেখে। আর আমাদের যে সকল কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর যারা এই রাস্তার এলজিইডি কাজ করে, যে সকল কন্ট্রাক্টররা এই গাবুরার প্রজেক্ট নেয়, টেন্ডার নেয়, এরা কি স্বপ্ন দেখে জানেন? গাবুরারে কেমনি ধ্বংস করা যায় সেই স্বপ্ন দেখে। খারাপ ভাষা ইউজ করতে হলো। এই কত নম্বর ইট এটা? এই দেখেন তো, এ কত নম্বর ইটে? এটা দেখেন ভেঙ্গে। এই ইট দেখছেন, এই 5-6 নম্বর ইট। এই ইটে গাড়ি চলবে? গাড়ি চলবে ইট দিয়া? গাড়ি চলবে? একটা ইটের উপরে বালু নাই। এই যে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, একটা ইটের উপরে বালু নাই, মানুষ চলাচল করতে পারছে না, গাড়ি চলতে পারতেছে না। এগুলো দেখার দায়িত্ব কার? আমি আজকে ইউনো ম্যামের সঙ্গে কথা বলেছি গাবুরা ইউনিয়নের কিছু সার্বিক বিষয় নিয়ে। ইউনো ম্যাম আমাকে আশ্বাস দিয়েছেন তিনি গাবুরাকে নতুনভাবে সাজাবেন। শুধু গাবুরা ইউনিয়নকে না, আমি মনে করি শ্যামনগর উপজেলার মানবতার ফেরিওয়ালা এবং দেবদূত হিসাবে তিনি এসেছেন এই উপকূলীয় মানুষের জন্য। আমি তার কাছে আহ্বান রাখবো, আপনি আসুন, আপনার অধীনে যে সকল কার্যক্রমগুলো বাস্তবায়ন হচ্ছে আপনি সেই সকল জিনিসের খোঁজখবর নেন। খোঁজখবর যদি তদারকি করেন তাহলে আমি মনে করি এই প্রত্যেকটা ইউনিয়ন, শুধু গাবুরা ইউনিয়ন বলে না, শ্যামনগর থানার ভিতরে বা শ্যামনগর উপজেলার ভিতরে যে কটা ইউনিয়ন আছে সে সকল ইউনিয়নগুলো সুন্দরভাবে তাদের প্রাণ অন্তর ফিরে পাবে, সুন্দরভাবে কার্যক্রম হবে। আমি আবারও বলছি, গাবুরা ইউনিয়নের মানুষের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা তরুণদের উপরে নির্ভর করতে পারেন, তরুণ সমাজের উপরে নির্ভর করে কোনো দলে দলকানা না হয়ে যারা গাবুরা ইউনিয়নকে সত্যিকারের বুকে ধারণ করে, গাবুরা ইউনিয়নকে সুন্দরভাবে গড়ে তুলতে চায়, আপনারা সেই সকল নেতৃত্ব বাছাই করে তাদের হাতে গাবুরাটা উঠিয়ে দেন। দেখবেন আপনারা ঠিক যে গাবুরা ইউনিয়নকে নিয়ে স্বপ্ন দেখেন, সেই গাবুরা ইউনিয়ন 1-2 বছরের ভিতরেই সেই সুন্দর গাবুরা ইউনিয়ন আপনারা দেখতে পাবেন।